যে সমস্ত ভাই বোনেরা, মায়েরা ব্যবসা করছেন, সেটি দোকান হোক, সেটি যে কোনো দোকান হতে পারে, সেটি ধরুন আপনি কসমেটিকের ব্যবসা করছেন, কিংবা আপনার বুটিক আছে, কিংবা আপনার শপ হোক, আপনার রেস্টুরেন্ট, হোটেল, যে কোনো ধরনের ব্যবসাই হোক না কেন, খুব মন্দা চলছে, কিছুতেই পারছেন না, সারাদিন গরমে হাঁসফাঁস করে বসে আছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, তবে আজই করে ফেলুন এই টোটকাটি। কিন্তু অতি অবশ্যই মনে রাখবেন, বারবার আমি আমার ভিডিওতে ভিডিওতে বলি একটি কথা, যে বিশেষ মন্ত্র। কেন বিশেষ মন্ত্র কথাটি আমি প্রয়োগ করি? কারণ হচ্ছে কিছু মন্ত্র আছে যেগুলো গুপ্ত মন্ত্র, আমার মিশরীয় তন্ত্রের ওপরে যে সমস্ত মন্ত্র, যেটি আমি ওপেন ভিডিও বা ক্যামেরার সামনে আপনাদের বলতে পারবো না। এটি জানার জন্য কিন্তু অতি অবশ্যই আপনারা আমাদের কাছে এসে দেখা করতে হবে। বহু মূল্যবান আপনাদের সময় আমি জানি, কিন্তু নিজের উন্নতির জন্য, নিজের ভালোর জন্য কিন্তু একবার আসতে হবে। আমি আপনাদের অপেক্ষায় থাকব। তাহলে কি করতে হবে ভালো করে শুনে নিন। শনিবার দিন, হ্যাঁ বন্ধুরা, শনিবার দিন কর্পূর আর রলি দুটোকে একসাথে একটি কাগজের মধ্যে করে নিয়ে আপনি একটি বাটিতে বা কোনো একটি পাত্রে রেখে সেটিকে পোড়ান। পোড়ানোর পর যে ছাইটি বেরোবে সেটি একটি কাগজের মধ্যে মুড়ে আপনার আর্থিক মানে অর্থ যেখানে রাখেন, সেটা যে কোনো জায়গায় হতে পারে, আপনার ক্যাশ বাক্স হতে পারে, আলমারি হতে পারে, সেখানে রেখে দিন। আর অতি অবশ্যই কিন্তু মনের ইচ্ছে জানাবেন। আর ওই বিশেষ মন্ত্রটি যেটি আপনারা অবশ্যই আমার থেকে জেনে নেবেন, সেটি রাখার সময় প্রয়োগ করবেন বা পাঠ করবেন। দেখবেন যত রকমই বড় সমস্যা হোক না কেন, আপনারা সেখান থেকে মুক্তি পাবেনই পাবেন।